শেখ হাসিনার দুঃশাসন বিশ্বের দেশে দেশে, ইভেন বিং ইংল্যান্ডে আমার মতো শত শত মানুষকে তাদের অধিকার লিমিটেড করে দিয়েছে তাদের মিথ্যা রিপোর্টের মাধ্যমে। আজকে আমরা সেই সমস্ত শঙ্কামুক্ত। আট বছর আমি আমার মতো অনেকেই হাজার হাজার মানুষ দেশে আসতে পারে নাই। মাহমুদুর রহমান, শফিক রহমান, কনক, পিনাকি ভট্টাচার্য সহ অসংখ্য বন্ধুরা আমাদের, জুলকারনাইন আমাদের বন্ধু, আমাদের বন্ধু এই যে নাশিদ রহমান আছেন, মেজর সিদ্দিক এদেশে এসে তিনি নিপীড়িত হয়েছেন, ছয় মাসের উপরে তিনি গুম হয়ে যাওয়ার অবস্থা আমার সামনে আছে। মেজর জাকির অমানসিক নির্যাতন তিনি ভোগ করেছেন, কোনো রকমের চার্জ ছাড়া, কোনো রকমের তথ্য ছাড়া তিনি ত্রিশ মাস, ত্রিশ thirty thirty sorry thirty nine months একটা একটা প্রমিজিং অফিসার, যিনি আজকে কোথায় থাকার কথা আপনারা চিন্তা করে দেখুন, তার তার যে ক্যারিয়ারটাকে স্পয়েল করে দিয়েছে, কিন্তু কোনো চার্জ তার বিরুদ্ধে শেষ পর্যন্ত আনতে পারে নাই, কারণ আগাগোড়া মিথ্যায় ভরা। যেই কারণে দেশের প্রতিরক্ষা বাহিনী, যেটি আমাদের গর্ব, আমাদের পুলিশ বাহিনী, আমাদের প্রশাসন, যে অর্জন করা হয়েছে সব কিছু ভেঙে চুরমার করা হয়েছে, প্রবাসীদেরকে পর্যন্ত আতঙ্কের মধ্যে রেখেছে। আজকে আমরা Global Bangladeshi Alliance for Human রাইটসের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলমীর কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। ডকুমেন্টেশন ইম্পর্টেন্ট, সংগ্রাম ওভার হয়েছে, আমাদের সন্তানরা আত্মত্যাগ করেছে। আজকে মীর মোস্তাফিজুর রহমান সাহেব, আমাদের যে মীর মুগ্ধর বাবা, উনি একজন শহীদের পিতা, ওনার সম্পর্কে আমি আমার কোনো ভাষা এবং বাক্য নাই ওনাকে আমি কি সম্মানিত ভাষায় বলতে পারি, কিন্তু একজন শহীদের পিতা এবং তার যে ব্রেভনেস এবং তার সন্তান, অন্য সন্তানদের যে বক্তব্য শুনে আমাদের গর্বে বুক ভরে যায়। ও আমাদের সন্তান, ও আল্লাহর আরশে, আল্লাহর সান্নিধ্যে নিশ্চয়ই শাহাদাতের মর্যাদা পেয়েছে এবং পাবে। কি কারণে? সে শুধু দেশের জন্যই শহীদ হয়নি, সে পানি, পানি লাগবে পানি, এই কথা বলে যে আমাদেরকে নতুন সংগ্রামে নতুন দেশের প্রেরণা জুগিয়েছে, সে কিভাবে নিহত হবে? সে তো শহীদের মধ্যেও অনেক উচ্চ উচ্চ অনেক উন্নততর অবস্থান করবে আল্লাহ রাব্বুল আলমীর কাছে।